সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক সবাইকে Krishi Dibanishi চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, আজ আমি কোথায় অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি আপনাদের সেই সুপরিচিত নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে। তো এই নাঈম ভাইয়ের ছাগলের খামারটি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রাম। চলুন আজকে দেখবো কেমন কেমন ছাগল এবং বাচ্চা ছাগলের কালেকশন হচ্ছে নাঈম ভাইয়ের কাছে। তার আগে নাঈম ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম নাঈম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো ভাইজান, বরাবরের ন্যায় ফিরে তো চলে আসলাম আবারও আপনার বাণিজ্যিক খামারে।
জি জি জি, বাণিজ্যিক খামার। জি ভাই,
তো আজকে দর্শকদের জন্য কি কি ছাগল দেখাবেন?
আজকে দর্শকের জন্য ছাউমাও বাচ্চা দেখাবো, বাচ্চা সহকারে মা ছাগল দেখাবো, গাভীন ছাগল দেখাবো, হরিয়ানা ছাগল দেখাবো, এই মিলায় সব দিয়ে ভালো ভালো ছাগল রয়েছে ভাই।
জি জি, তা তো অবশ্যই।
জি জি, প্রাইসটা একদম সর্বনিম্ন পাইকারি রেটটা ভাই, প্রতিনিয়ত যা দিয়ে এসতেছি এখনো দিব ইনশাআল্লাহ ভাই।
তো প্রাইসটা কেমন দিবেন দর্শকদের? সর্বনিম্ন পাইকারি রেট। জি জি, এখনো দিবেন।
আহ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে যাবে ভাই, নাম ঠিক।
আর এখানে এসেও তো অনেকে নিচ্ছে, আর যারা আসতে পারতেছে না, নাম, ঠিকানা, ফোন নাম্বার,
জি জি জি, চলে যাচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে কোনো খরচ ছাড়া।
কোনো খরচ ছাড়া।
জি জি জি
আর অবশ্যই কিন্তু যেগুলো ছাগল আজকে নাঈম ভাই থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো।
জি
শুধুমাত্র ইমো, হোয়াটসঅ্যাপ দু নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে নাঈম ভাইয়ের সাথে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। আর আমার এখনও যারা নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করেননি, অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। তো দর্শক, কথা বাড়াবো না, পুরোটা সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। নাঈম ভাই, অসাধারণ ছাগল আমরা দেখতে পাচ্ছি আবার।
জি ভাই, একদম মানে আনকমন একটা ছাগল ভাই, একদম পিওর বিটের একটা খাসি কিন্তু ভাই।
জি, পিওর ব্রিডের খাসি,
খাসি, এই পিওর বিটের অরিজিনাল হরিয়ানা খাসি কিন্তু খুব কম পাওয়া যায়। পাঠা পাবেন, মেয়ে ছাগল পাবেন, কিন্তু খাসি কিন্তু অনেকেই রাখে একদম শখের জন্য।
শখের জন্য,
জি জি জি, এটা সেই শখের একটা জিনিস ভাই।
কারণ শখ না ছাড়া কিন্তু কেউ এরকম বোকা নাই যে পাঠার থেকে খাসি করবে, কারণ পাঠার ডিমান্ডটা কিন্তু একেবারে হাই।
জি জি, না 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 না, জি জি অবশ্যই, জি জি বেশি, জি। আর এই খাসিটাও কিন্তু অনেক বড় হবে ভাই, হরিয়ানা মানেই তো একটা ইয়ে জিনিস, হরিয়ানা হরিয়ানাই।
জি জি, হরিয়ানা বিটল মানেই আপনার মাংস উৎপাদনকারী খাসি হবে এগুলা ছাগল।
জি জি, মাংস উৎপাদন, জি জি ভাই। হাইটের দিক দিয়ে এখনই হাইট আছে ভাই বত্রিশ প্লাস, এখনো দাঁতে নাই কিন্তু দশ মাস বয়স ভাই।
বলেন কি ভাই, দেখা দেন দাঁতটা,
দেখেন দেখাই দিই আমি, মানে একদম জিনিস যে ভাই, জিনিসে কথা কবে, আমাকে তো আমি এখনো দাঁতে নাই, দুধের দাঁত ভাই।
এখনো দাঁতে নাই। জি জি, দুধের দাঁত রয়েছে দর্শক।
জি জি, এই দেখেন পাশাপাশি কানটা দেখেন একদম ফোল্ডিং কান রয়েছে, তারপরে চন্দ্রমুখী বর্ডার রয়েছে, সোনালী বর্ডার, সব দিক দিয়ে অল স্কোয়ার ভাই, অল স্কোয়ার।
জি জি জি, সব দিক দিয়ে অল স্কোয়ার, একেবারে চরম খাসি হবে এটা,
জি, যারা কুরবানির লেগে খাসি মানে বাসায় বাসায় পেলে দিবে আদর করে, তাদের জন্য এগুলা খাসি ভাই, মানে খুব ভালো জিনিস হবে ভাই ইনশাআল্লাহ।
তৈরি করবেন। জি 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 জি, তা তো অবশ্যই
আর সবাই বেশি বেশি করে এরকম ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলেই নতুন নতুন এরকম জিনিস পাবেন,
অবশ্যই অবশ্যই অবশ্যই। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দিবেন।
ফলো করে দিবেন।
এটার দামটা কেমন আসে?
জি ভাই, এটার দামটা ভাই, এটার দাম পড়বে একদম পঁচিশ হাজার টাকা ভাই, অনলি পঁচিশ, একদম অরিজিনাল পিওর বিটের একটা জিনিস।
পঁচিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন পিওর বিটের জিনিস।
আর দেখেন খাসি কাকে বলে দেখাই দিই, এই দেখেন একদম ভাই কিছু নাই কিন্তু এটা।
এই যে কিছু নাই। জি জি, একেবারে খাসি।
জি জি জি, আল্লাহর রহমতে এক দেড় বছর পারলে ভাই এগুলো ধরেন নিচে লাইভ ওয়েট হবে নব্বই পঁচানব্বই কেজির মতো লাইভ ওয়েট হবে। অনেক মানুষের মতো বলবো না যে একশো কেজি একশো কেজি দুইশো কেজি লাইভ ওয়েট হবে, তা না ভাই, যেটা হবে সেটা সঠিক তথ্য দেবো।
জি জি, অবশ্যই। নাঈম ভাই, চমৎকার প্রিন্টের কালার,
জি ভাই, আবারও একদম কালারফুল একটা ছাগল ভাই।
কালারফুল।
জি একদম, এটা ভাই হরিয়ানা বিটলের ক্রস ভাই, এটাও হরিয়ানা বিটলের সংমিশ্রণের ক্রস বিটের একটা মেয়ে ছাগল ভাই।
কি জাতের ভাই এটা? হরিয়ানা বিটলের ক্রস। জি জি, সংমিশ্রণের ক্রস বিটের একটা মেয়ে ছাগল দেখতে পাচ্ছেন, বেশ ভালো মানের।
জি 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 ভাই একদম ভাই দাঁতটা দেখাই দিয়ে আসেন, এই দেখেন মানে দুই দাঁত ছিল চার দাঁতে গেছে ভাই।
কত যাবে ভাই? নতুন চার দাঁত, রানিং জিনিস, পূর্বে বাচ্চা ছিল, খামার উপযোগী, কম বয়স যেহেতু।
জি জি, রানিং ছাগল ভাই, একদম রানিং, পূর্বে বাচ্চা ছিল একদম ভাই, খামার উপযোগী অনেক দিন বাচ্চা নিতে পারবে। এই দেখেন পূর্বে বাচ্চা ছিল তার প্রমাণ, এই দেখেন দুধ ছিল, দুধ শুকাই দিয়ে দেখেন আটা হয়ে গেছে, বুঝছেন?
এই যে কি অবস্থা এখন ভাই? জি জি, রানিং। এখন কি অবস্থা বর্তমান?
এই দেখেন দুইটাই বর্তমান অবস্থা ভাই, এটাও দুই মাস হয়ে গেছে ভাই, একদম দুই মাস হয়ে গেছে।
দুই মাস হয়ে গেছে,
এটাও বিটল পাঠাতে বিট করাইছে কিন্তু।
বিটল পাড়া দিয়ে
জি জি, হাইটেও ভালো আছে, হাইটে ধরেন একত্রিশ ইঞ্চির মতো হাইটে আছে ভাই, আরো বাড়বে ভাই।
বাড়বে। কালার কিন্তু দারুণ।
জি একদম কালারটা মাশাআল্লাহ ভাই।
এটার দামটা কেমন আসবে?
এটার দামটা পড়বে একদম এটা পনেরো হাজার টাকা ভাই, কোনো দামাদামি চলবে না, অনলি পনেরো হাজার টাকা দিয়ে দুধের ছাগল।
অনলি পনেরো। রানিং গাভিন দুধের ছাগল দশ হাজার তুলে দিচ্ছেন, মাত্র পনেরো, সম্পূর্ণ খরচ দিচ্ছেন।
জি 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 ভাই, জি, এটা দর্শকের প্রমাণ প্রমাণ হবে যে নাঈম ভাই আসলেও মুখে বলে পাইকারি রেট না কাজেও হচ্ছে পাইকারি রেট, এটা দর্শকই বুঝতে পারবে।
নাঈম ভাই, কালারফুল দেখতে পাচ্ছি,
জি ভাই, একদম কালারফুল, খুব রুচি ভাই মুখে, খুব রুচি।
খুব রুচি, ছাগলটা কিন্তু দারুণ। হ্যাঁ ভাইজান, কি জাতের এটা?
জি একদম ভাই। ভাই এটা যমুনাপাড়ির ক্রসবিটের একটা মেয়ে ছাগল ভাই।
যমুনাপাড়ির ক্রসবিটের একটা মেয়ে ছাগল, কিন্তু বেশ ভালো।
জি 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 ভাই, খুব ভালো ভাই, মানে জি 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 ভাই দাঁতটা দেখাই দিই, এই রাখ, এ দেখেন ভাই চার দাঁত, নতুন চার দাঁতে, দুই দাঁত ছিল চার দাঁতে গেছে।
হ্যাঁ, স্বাস্থ্য কিন্তু বেশ ভালো, খাওয়া দাওয়া চলছে। কত যাবে এটা? চার দাঁত, নতুন চার দাঁত। জি জি জি। তো ভাইজান, এটা বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা ভাই এটা অল্প কিছুদিন ধরে বিট করাইছে ভাই। এটা ধরেন হ্যাঁ ওলান ছিল, এই ওলানে দুধ রয়েছে ভাই, আঠাশ থেকে তিরিশ দিন হয়েছে বিট করানোর বয়স।
ওলান তো দারুণ, দুধ রয়েছে, দেখা দিই।
এই দেখেন দুধও রয়েছে ওলানের, এই দেখেন একদম, এই দেখেন দুধ, মানে প্রচুর পরিমাণ দুধ হয় ছাগল ভাই।
এই যে অসাধারণ। জি জি
যমুনাপাড়ি তো কোনো ভালো পরিমাণ দুধ হয় যমুনাপাড়ি ছাগলে, আর বাচ্চা দেয় অনেক।
জি জি। এটার দামটা কেমন আসে?
এটার দামটা পড়বে একদম ভাই তেরো হাজার টাকা ভাই, তেরো হাজার টাকা দিয়েও ছাগল দিয়ে দেবো, রানিং ছাগল, গাভিন ছাগল, দুধের ছাগল ভাই।
তেরো হাজার টাকা। রানিং, রানিং ছাগল। একটা বাচ্চা কিনতে গেলেও কিন্তু আপনারা কিন্তু তেরো হাজার টাকায় কিন্তু পাবেন না, কারণ বাচ্চা কিনতে পনেরো থেকে বিশ হাজার টাকা লাগে।
জি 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 জি, কোন সময় পাবে না ভাই। জি জি ভাই, জি ভাই, জি ভাই, সম্পূর্ণ খরচা।
সেক্ষেত্রে রানিং গাভিন দুধের ছাগল আপনার হাতে তুলে দিচ্ছে, সম্পূর্ণ খরচ দিচ্ছেন তো?
ওখানে পনেরোশো টাকা কমে গেলে তাহলে কয় টাকার ফুট ছাগলটা থাকলো ভাই দেখে।
নাঈম ভাই, একেবারে বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি এবার,
জি ভাই, একদম বিগ সাইজের একটা ব্ল্যাক ডায়মন্ড ছাগল ভাই, একদম ব্ল্যাক ডায়মন্ড বিগ সাইজের ভাই, অনেক বড় ছাগল কিন্তু ভাই।
ব্ল্যাক ডায়মন্ড। জি জি জি, অনেক বড়,
দেখেন আমার মনে করেন যে বুক সোয়াশা হয়ে যাচ্ছে। আর বয়সটা ভাই, বয়সের কথা দেখেন, প্রথমে শুরুতে আমি বয়সটা দেখাই দিই, যেগুলা ভালো জাতের ছাগল দেখেন কোয়ালিটি দেখেন, নো মাত্র দুই দাঁত, তাও সমান হয়নি দেখেন ভাই, তাও সমান হয়নি।
সোয়া সোয়া হয়ে যাচ্ছে। মাত্র দুই দাঁত, সমান হয়নি, নতুন।
হাইট আছে তেত্রিশ প্লাস চৌত্রিশ ইঞ্চির মতো হাইট আছে ভাই।
জি
এই অবস্থা এখনই, তাহলে আরো কত বড় হবে ভাই। প্রথমবারের মতো বিট করানো হয়ে গেছে কিন্তু ভাই।
প্রথমবারের মতো।
জি বিট করানো হয়ে গেছে, অনেক বড় ভাই, আর খুব ভালো কোয়ালিটির ভাই, উন্নত, খুব উন্নত জাতের ছাগলটা ভাই।
ছাগলটা তো অনেক বড়, তা তো আরো বাড়বে, খুব উন্নত জাতের।
জি জি ভাই, দেখেন ফেস পাঞ্চটা দেখেন, তারপরে কানটা দেখেন ছাগলের।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বিটেল এবং হরিয়ানার উন্নত ক্রস,
জি জি জি, উন্নত ক্রস, একদম পিওর না, উন্নত ক্রস। দেখেন কানটা দেখেন কত বড়, দেখছেন?
মাথায় নষ্ট, এক হাতের মতো।
একদম এক হাতে বেশি হয়ে যাবে ভাই, বুঝছেন? দুইটাই কিন্তু এই দেখেন, দুইটাই অনেক বড় বড় একদম বাচ্চা মানে কি ভাই, হাই কোয়ালিটি একদম হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল দিয়ে আবার বিট করাইছে ভাই, একদম ভাই কথাই নাই, অসাধারণ বাচ্চা বের।
এই যে অনেক বড় বড় দেখুন, তো বাচ্চা তো সেক্ষেত্রে হাই কোয়ালিটি, বিট কেমন আছে তা তো কথাই নাই, অসাধারণ বাচ্চা বের হবে,
আর হচ্ছে শরীরটা দেখেন ভাই, একদম তেল তেল করতেছে, ডবল হাড্ডি ছাগল, দুই পাশেই একদম ব্ল্যাক কালার কিন্তু ভাই দেখেন।
ডবল হাড্ডির, অনেক বাড়বে হাইটা। হ্যাঁ এই যে দেখুন ভাইজান, এটার দামটা কেমন পড়বে?
জি জি ভাই, ভাই দামের কাছে এসে তো এগুলো ছাগল ধরেন বড় বড় খামারের কাছে গেলে অনেক টাকা দাম চাবে ভাই, আর আমার কাছে এই ছাগলটা যদি কোনো দর্শক ক্রেতা ভাই নেয় একদম পড়বে চব্বিশ হাজার টাকা ভাই।
জি চব্বিশ হাজার টাকা অনলি।
চব্বিশ হাজার টাকা দিয়ে এই ছাগলটি দিয়ে দেবো, আরো অনেক হাইট হবে কিন্তু ছাগলটার ভাই।
এই যে দেখুন ওলানগুলা কিন্তু এখনই মনে হচ্ছে হচ্ছে, হ্যাঁ আমরা দেখা দেবো তারপরেও।
এই যে এখন অবশ্যই দেখাই দিয়ে, আর বিট বিট করানোর বয়স অনেক দিন হয়ে গেছে কিন্তু এই দেখেন।
এই যে দেখুন ওলান কিন্তু দারুণ হবে,
জি জি, আর বিটল মানেই তো দুধের জন্য বিখ্যাত, দেখেন ভাই দুইটাই রেকর্ড হবে দুধের।
এটা কিন্তু রেকর্ড হবে দুধের।
আর বিট করানোর বয়সটাও কিন্তু আড়াই মাসের মতো হয়ে গেছে।
জি জি জি, তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দিচ্ছেন।
জি জি ভাই, জি ভাই
নাঈম ভাই, একেবারে অসাধারণ ফিটনেসের আকর্ষণীয় ছাগল দেখতে পাচ্ছি,
একদম ভাই, আজকে আমার খামারের সব থেকে বড় ছাগল ভাই, সব থেকে বড়।
সবথেকে বড়।
আর ছাগলটা কিন্তু ক্রসবিটের একটা ছাগল ভাই, একদম পাঞ্জাব হরিয়ানার ক্রসের ভিতরে একদম হাই কোয়ালিটি যাকে বলে, বুঝছেন?
জি জি, হাই কোয়ালিটি, মানে যাকে বলা যায় হচ্ছে সুপার হিট।
নাইনটি ফাইভ পার্সেন্ট, শুধু কানের ফোল্ডিংটা আসে নাই, বুঝছেন? Super hit. দেখেন ছাগলটা কিন্তু ভাই পঁয়ত্রিশ ইঞ্চি প্লাস ছত্রিশ ইঞ্চির কাছাকাছি চলে গেছে হাইটটা কিন্তু ভাই।
জি জি, দেখুন কি অবস্থা ছাগলটার,
তাহলে বুঝেন কি অবস্থা ছাগল, অনেক বড় ছাগল কিন্তু ভাই। আর জি জি অনেক বিগ সাইজের ছাগল।
অনেক বিগ, খালি কানের ফোল্ডিংটা আসলেই কাজ।
জি জি একদম ভাই, কোয়ালিটি সম্পূর্ণ জিনিস ভাই।
জি জি জি, কত যাবে এটা?
দাঁতটাই দেখেন, মানে চায়ের দাঁতই ছিল, দেখেন ছয় দাঁতে গেছে ভাই, ছয় দেখেন কত বড়ই দেখেন, দেখাই জানি তো দর্শকে মুখ পরিমাণে মুখ পার হয়ে গেছে ভাই।
ছয় দাঁতে গেছে। জি জি, একেবারে একেবারে বুক পরিমাণ। জি জি, এই যে দেখুন, আর আপনি দেখতে পাচ্ছেন কলকি শিং কিন্তু রয়েছে দুটাই।
জি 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 একদম কলকি সিং ভাই।
আচ্ছা ধরে, কারণ হরিয়ানার কিন্তু কয়েকটা কালার হয়।
জি অবশ্যই, এটা পাঞ্জাব হরিয়ানার কালারটা ভাই।
হ্যাঁ
আর এর সাথে কিন্তু ভাই, এর সাথে দেখেন বাচ্চাও রয়েছে কিন্তু ভাই, বাচ্চাও রয়েছে, দুইটা বাচ্চা ছিল, বাচ্চাটা সেট দাও, দুইটা বাচ্চা ছিল ভাই।
জি জি, বাচ্চা রয়েছে। আচ্ছা,
দেখেন বাচ্চার কোয়ালিটিটা দেখেন, এই যে বাহ, মানে হ্যাঁ বাচ্চা এখনো দুধ খায়, তারপর বরকি আবার হিটে বিট করানো হয়েছে কিন্তু ভাই, দেড় মাস হলো বিটও করানো হয়েছে, দেখেন দুধ খাচ্ছে।
বাচ্চার কোয়ালিটি যত বড় হয়ে গেছে, বিট করানো হয়েছে,
দুইটা ছিল, আর একটা পাঠার বাচ্চা ছিল, পাঠার বাচ্চাটা একদম জোর করে নিয়ে গেছে ভাই, বুঝছেন?
দুধ খাচ্ছে, জোর করে নিয়ে নিছে।
কারণ আমি এক মানে একবারে বিক্রি করবো, উনি করছে ভাই আমার লাগবেই, মানে খুব মানে ইয়ে করে নিয়েছে।
জি জি, আচ্ছা বাচ্চাটা আমরা দেখাবো, বাচ্চা কি আসছে ভাই এটা?
দেখেন দেখেন বাচ্চাটা দেখেন, মানে দেখেন ক্রস বিটের উন্নত ক্রসের থেকে ছাগল কি কেমন বাচ্চা বাড়াইছে দেখেন, এটা দর্শকে বুঝতে পারবে ভাই হান্ড্রেড পার্সেন্ট।
জি জি, কানটা এক হাত এবং কানের ফোল্ডিং, শিং কিন্তু পেঁচানো, ডবল হাড্ডির জিনিস।
হ্যাঁ জি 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 একদম জি ভাই, এক এখনই ওর মায়ের সমান হয়ে গেছে ভাই, এখনই দেখেন ওর মায়ের সমান হয়ে গেছে প্রায়।
আর এখনই তো মানে বড় ছাগলের মতো হাইট হয়ে গেছে, এই হচ্ছে অবস্থা। মেয়ে বাচ্চাটা, আচ্ছা এই মেয়ে বাচ্চার বয়স কেমন হতে পারে ভাই?
জি জি ভাই, মেয়ে বাচ্চা একদম পাঞ্জাব হরিয়ানা দিয়ে দেখানো ছিল, দেখেন বাচ্চা কি মানে রাইছে ভাই, একদম ভাই বাচ্চা হয়েছে।
জি তা তো অবশ্যই। তো ভাইজান, তো কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় সেক্ষেত্রে মা বাচ্চা সেটটার দাম কেমন পড়বে?
জি ভাই, ভাই মা বাচ্চা সেট আপ এটা তো ধরেন সর্বনিম্ন দাম তো ভাই, বুঝছেন?
জি জি
এখন ধরেন এটা যদি কোনো দর্শক ক্রেতা ভাই নেয়, এক দাম নিব, কোনো দামাদামি চলবে না, একদম ছয়চল্লিশ হাজার টাকা ভাই, অনলি ছয়চল্লিশ হাজার টাকা দিয়ে দিব ভাই।
একদম ছয়চল্লিশ হাজার টাকা।
এটা মানে চাইলে তো আমি সত্তর পঁচাত্তর হাজার টাকা দাম চাইতাম ভাই, এই একটার দাম কত দর্শকের বুঝতে পারবে, ছত্রিশ ইঞ্চি হাইট এই একটা, একবারে ভাই ডবল বডির।
জি জি একেবারে অসাধারণ ডবল হাড্ডির যেরকম ছাগল এবং ডবল হাড্ডির বাচ্চাও দেখুন, বাচ্চা তো অনেক বাড়বে ভাই, বাচ্চার কোয়ালিটি দেখুন।
জি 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 ভাই জি, অনেক বাড়বে মানে কি ভাই, বাচ্চাটা দেখেন রূপ মানে মানে এখনই তেল চোয়াচ্ছে শরীর দিয়ে ভাই।
জি জি আর বেশি দিন লাগবে না।
না না দেড় মাস হয়েছে বিড়া হয়ে গেছে কিন্তু, আবার বিট করাইছি, একদম বিট করাইছি হান্ড্রেড হরিয়ানা পাটা দিয়ে, পাঞ্জাব হরিয়ানা দিয়ে কিন্তু।
জি জি খুব বেশি দিন লাগবে না, বাচ্চা কিন্তু আবার হিটে চলে আসবে।
জি জি, বাচ্চা আবার হিটে চলে আসবে।
হ্যাঁ বাচ্চা হিটে চলে আসবে প্রথমবারের মতো।
জি জি
প্রথমবার দেখাবেন না, দ্বিতীয়বারে দেখাবেন, তাহলে শরীরটা ভাঙবে না।
জি জি, ভাঙবে না অবশ্যই, এটা একটা একটা সঠিক পরামর্শ ভাই।
জি তা তো অবশ্যই।
জি জি,
আর অবশ্যই কিন্তু সম্পূর্ণ খরচ কিন্তু নাঈম ভাই বহন করে।
হ্যাঁ ডেলিভারি খরচ, বিকাশ খরচ, এগুলো তো ভাই ওটা আমি প্রত্যেকটা ছাগলে দিয়ে থাকি।
জি জি আসলে দেখুন দুইটা ছাগল কিন্তু আসলে অসাধারণ।
আসলেও ভাই দর্শকের দেখে আর রাস্তা দিয়ে মানুষ হাঁটে নিয়ে যাবে, মানুষ গা লাড়বে, বাচ্চাটা দেখে আরো পাগল হয়ে যাবে ভাই।
জি জি কারণ এটা মায়ের থেকে বড় হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট বাচ্চাটা, কারণ হান্ড্রেড পার্সেন্ট পাঠাদের কারণে কিন্তু এই হাই কোয়ালিটির বাচ্চা আসছে।
দেখেন একদম ভাই, এটা ধরেন চল্লিশ বিয়াল্লিশ ইঞ্চি তো হাইট হবে। এই দেখেন কানের, জি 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 ভাই, একদম আকর্ষণীয় জিনিস, একটা আনকমন একটা কালার ভাই।
নাঈম ভাই আকর্ষণীয় জিনিস, কি জাতের ভাই এটা?
এটা ভাই, এটা হরিয়ানা এবং বিটলের ক্রস ভাই, হরিয়ানা বিটলের ক্রস।
হরিয়ানা বিটলের ক্রস।
এই দেখেন কানটা দেখেন, শিংটা আসছে হরিয়ানা, আর বাদ বাকি সম্পূর্ণ আইছে বিটলের মতো ভাই, একদম খুব উন্নত।
জি বেশ বেশ ভালো মানের জিনিস, খাওয়া দাওয়া চলছে।
জি ভাই, ভাই হাইটে ধরেন বত্রিশ ইঞ্চি হবে না, কিছু কম হবে, একত্রিশ ইঞ্চি অ্যাকুরেট পাবে ভাই।
হাইটে কেমন যাচ্ছে এটা? কয় দাঁত যাবে এটা?
দাঁতটা নতুন ছয় দাঁত, চার দাঁত ছিল, ছয় দাঁতে গেছে দেখেন।
ছয় দাঁতে গেছে।
জি জি অবশ্যই দেখাই দিই, ধরো তো পাতাটা দেখাই দিই, মানে ভালো করে দেখাই দেন, সমস্যা নেই।
জি এই যে ছয় দাঁতে গেছে, নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁত। জি জি, বর্তমান অবস্থা ভাই আড়াই মাস হয়ে গেছে বিট বিট করানোর বয়স, একদম হান্ড্রেড রানিং ছাগল, হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে হরিয়া বিটল পাঠাতে বিট করানো আছে, বুঝছেন?
আর সেক্ষেত্রে বর্তমান কি অবস্থা রয়েছে? আড়াই মাস রানিং তো এটা, পূর্বে বাচ্চা ছিল। জি
এই দেখেন তার ইয়েটা দেখেন, এর আগে পুরো বাচ্চা ছিল, তার প্রমাণটাই দেখেন, দুইটা দিয়ে কিন্তু দেখেন আঠা বের হচ্ছে ভাই, বুঝছেন?
জি জি আঠা বেরোচ্ছে।
এগুলা কিন্তু আর দুধ নাই, এই যে এই যে দুইটা দিয়ে কিন্তু একদম লিবর আঠা ভাই।
জি জি এটার দামটা কেমন আসবে?
ভাই এটার দামটা পড়বে একদম ষোলো হাজার পাঁচশো টাকা ভাই, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
দুই পাশের কালারটা দেখেন, এটা বাচ্চার দামও না ভাই।
জি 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 নাঈম ভাই আবারও সুপারহিট ছাগল,
জি ভাই, জি আবারও একদম সুপারহিট, মানে অনেক বড় ছাগল ভাই, অনেক বড়, এই ছাগলটা অনেক বড় ভাই।
অনেক বড় ছাগল। জি জি কি জাতের ভাই এটা?
এটা ভাই হরিয়ানা ক্রস বিটার হলো উন্নত ক্রস, দেখেন কানের ফোল্ডিংও রয়েছে, শুধু কানটা শর্ট, কানটা শর্ট, সবকিছুই রয়েছে।
কানটা শর্ট। যাক অনেকের কাছেই কিন্তু এটা হান্ড্রেড হয়ে যায়।
জি একদম ভাই, দেখেন কানের ফোল্ডিংও কিন্তু রয়েছে ভাই।
হ্যাঁ আর আপনার কাছে কিন্তু যাক সঠিক তথ্য দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, কিন্তু এটা একেবারে হাই কোয়ালিটির জিনিস।
জি একদম ভাই, অবশ্যই একদম ভাই, যাকে বলে হাই কোয়ালিটি ভাই।
হ্যাঁ এই হচ্ছে অবস্থা, মানে নাইনটি ফাইভ পার্সেন্ট যাকে বলে, খালি পাঁচ পার্সেন্ট একটু কম আছে কানের দিক থেকে, তারপরে ফোল্ডিং আছে, শুধু কানটা একটু শর্ট।
জি ভাই অবশ্যই অবশ্যই, জি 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 একটু কম, সেটা হচ্ছে কানের দিক থেকে। জি ভাই, জি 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 ভাই, জি ভাই দাঁতটাই দেখেন, দেখাই দিয়ে আসেন, এই দেখেন চার দাঁতই ছিল ভাই, দেখেন চার দাঁত ছিল, ছয় দাঁতে গেছে, এই দেখেন কানি রয়েছে।
তো ভাইজান কত যাবে এটা? ছয় দাঁতে গেছে।
জি হাইটে ধরেন ভাই এটা চৌত্রিশ ইঞ্চি হবে না, তেত্রিশ ইঞ্চি হবে ভাই, তেত্রিশ ইঞ্চি অ্যাকুরেট পাবে, বুঝছেন?
হাইটে কেমন যাচ্ছে? তেত্রিশ ইঞ্চি অ্যাকুরেট কিন্তু তেত্রিশ ইঞ্চি পাবেন, কারণ চন্দ্রমুখী বর্ডারের কালার সম্পূর্ণ আমরা দেখতে পাচ্ছি।
জি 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 একদম ভাই, জি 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 অবস্থা এটাই ভাই।
কলকি শিং দেখতে পাচ্ছি, এ হচ্ছে অবস্থা। ভাই বর্তমান কি অবস্থা?
বর্তমান অবস্থা ভাই এটা দুই মাসের উপরে হয়ে গেছে ভাই, দুই মাসের উপরে হয়ে গেছে বিট করানো।
দুই মাসের উপরে। গঠন কিন্তু দারুণ ছাগলটার।
হ্যাঁ ভাই দেখেন দুধের দুধ ছিল ছাগলের, পুরো বাচ্চা ছিল, তার প্রমাণটা দেখাই দিই।
জি,
এই দেখেন, মানে আশা করা যায় ভাই ছাগলটা গাভিন টিকবে, বুঝছেন? এই দেখেন দুধ নাই কিন্তু একদম লিবর আটা হয়ে গেছে। এই দেখেন লিবর বটের আটার মতো আটা হয়ে গেছে,
লেবর আঠা অবশ্যই। তো আশা করা যায় টিকবে। এটার দামটা কেমন আসবে?
আশা করা যায় ভাই। জি জি এটার দামটা পড়বে ভাই একদম পড়বে উনিশ হাজার পাঁচশো টাকা ভাই, উনিশ হাজার পাঁচশো টাকা দিয়ে এই ছাগলটি দিয়ে দেবো ভাই যান।
উনিশ হাজার পাঁচশো। জি ভাইজান, কি দেখাবেন এবার?
জি ভাই একবার ব্ল্যাক ডায়মন্ড দেখাবো ভাই, একবার আবারও ব্ল্যাক ডায়মন্ড কিন্তু ভাই।
ব্ল্যাক ডায়মন্ড, আবারও ব্ল্যাক ডায়মন্ড নিয়ে হাজির নাঈম ভাই।
জি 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 ভাই, এটা ভাই হরিয়ানা বিটলের ক্রস, ক্রস হলেও কিন্তু একদম ভাই দেখেন হাই কোয়ালিটি যাকে বলে, একদম খাওয়া দাওয়া চলছে।
কি জাতের এটা? হরিয়ানা বিটলের ক্রস। খাওয়া দাওয়া চলছে।
শিংটা দেখেন কলকি শিং, কানটা আম পাতার কান,
জি, আর আরেকটা কথা, সেটা হচ্ছে অসুস্থ ছাগল কোনোদিন এভাবে খাবে না।
না কখনো খাবে না ভাই, অবশ্যই ভাই।
এই হচ্ছে অবস্থা, একেবারে সুস্থ।
জি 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 ভাই দাঁতে নেই এখনো ভাই, এখনো বয়স হয়নি, এই দেখেন এখনো বয়স হয়নি, এত বড় ছাগল এখনো বয়স হয়নি ভাই, একদম হাইটে বাড়বে আর অনেক দিন বাচ্চা নিতে পারবে ভাই।
তো ভাইজান করা যাবে এটা? দাঁতে নাই? এই যে এত বড় ছাগল, তো তো হাইটে অনেক বাড়বে। বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা ভাই এটা বিট করানো হয়েছে মনে করেন মোটামুটি এক মাস প্লাস হয়ে গেছে ভাই, এক মাস প্লাস হয়ে গেছে, বত্রিশ দিন কিংবা তেত্রিশ দিন হয়েছে ভাই, বুঝছেন?
এক মাস প্লাস। আচ্ছা আচ্ছা, জি জি,
দুই পাশের কালারটা দেখেন একদম ব্ল্যাক কালার কিন্তু।
প্রথমবারের মতো।
জি ভাই, ভাই এটার দামটা পড়বে একদম সাড়ে ষোলো হাজার টাকা ভাই, একদম ষোলো হাজার পাঁচশো টাকা।
এটার দামটা কেমন আসবে? সাড়ে ষোলো, ষোলো হাজার পাঁচশো।
জি ভাই,
আচ্ছা ভাই, এটা একটু সমান করা যায় না?
ভাই সমান করলে তো ধরেন করা যায়, কিন্তু আমার লাভটা তো হয় না যে ভাই।
জি
আমার যখন দশটা বারোটা ছাগল দিয়ে ভিডিও দিছি ভাই, আমার প্রতি ছাগলে পাঁচশো এক হাজার টাকা লাভ হলেও কিন্তু এনাফ, আর আমি এরমভাবেই দাম বলে দিই ভাই, এর জন্য আমি কমাতে পারবো না, সাড়ে ষোলো হাজার টাকাই ভাই।
জি জি, তা তো অবশ্যই। সাড়ে ষোলো হাজার টাকা মানে সর্বনিম্ন।
জি ফিক্সড, একদম সর্বনিম্ন।
বিগ সাইজের ছাগল আবারও দেখতে পাচ্ছি নাঈম ভাই।
জি ভাই আবারও একটা বিগ সাইজের ছাগল ভাই, এটা ভাই হরিয়ানা বিটলের ক্রস ভাই, হরিয়ানা বিটলের ক্রস, খুব উন্নত ক্রস কিন্তু ভাই।
ভাই কি জাতের এটা? হরিয়ানা বিটলের ক্রস। জি জি,
দেখেন মানে চোখটা দেখেন একদম লাল টকটকা চোখ ভাই, লাল টকটকা চোখ, শিংটা আসছে খালি হরিয়ানার মতো, কানটা আসছে দেখেন একদম কানের ভিতরে প্রিন্ট কিন্তু ভাই একদম।
লাল টকটকা। জি জি, কালার কিন্তু একেবারে প্রিন্টের। ভাই কত যাবে এটা?
জি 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 ভাই দাঁতটা এটাই দেখেন দেখাই দিয়ে আসেন।
ছাগলটা বিগ অনেক। হ্যাঁ, ছয় দাঁত।
জি অনেক বিগ সাইজের, দেখেন ছয় দাঁত পড়ছে ভাই, ছয় দাঁতে চলে গেছে।
বর্তমান কি অবস্থা এটা?
বর্তমান অবস্থা ভাই এটা দুই মাস প্লাস হয়ে গেছে। কিছু ছাগল আছে ভাই একটা খামার থেকে কিনা, বুঝছেন, একজনের বাসায় থেকে, খামার বলতে আমার এদিককার ধরেন প্রায় বাড়িতে ধরেন এক খামার, একজনের বাড়িতে পাঁচটা সাতটা দশটা করে ছাগল থাকে, এই ছাগল দিয়েই কতক্ষণের পরিবার চলে ভাই, বুঝছেন?
দুই মাস প্লাস। জি, তা তো অবশ্যই
ওই একজনের বাসায় থেকে কালেকশন করছে, ওর বাসায় পাঠাও আছে।
পাঠাও আছে, কিন্তু এটা রানিং।
জি জি ওই পাঠাতে বিট করেছে জি একদম রানিং, এর কোনো টেনশন নাই।
হ্যাঁ, পূর্বে বাচ্চা ছিল,
হাইটেও ভালো ভাই, হাইটে ধরেন বত্রিশ ইঞ্চির মতো হাইট আছে ভাই।
দুধ দেখতে পাচ্ছেন। জি জি জি, দামটা কেমন পড়বে এটা?
ভাই এটার দামটা পড়বে একদম, কোনো দামাদামি চলবে না, পনেরো হাজার টাকা ভাই।
পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা দিয়ে বত্রিশ ইঞ্চি ছাগল ভাই, এর থেকে দশ টাকার কত কম দামে দেবো ভাই, তারপরেও আমি কিন্তু লাভ হচ্ছে, তারপরেও আমার কিছু টাকা লাভ হবে কিন্তু ভাই।
তাহলে জি জি, এই জন্যই সমস্যা নাই, দেখালান বাইছালন।
আর দেখেন ভাই চলো না অবশ্যই ভাই, দেখেন তারপরে দেখেন রানিং জিনিস, এই দেখেন দেখছেন, এই দেখেন আটা কিন্তু লিবর আটা বাড়াচ্ছে, একটুকু দুধ পাবেন না।
এই যে জি, লিবর আঠা।
এই দেখেন দুইটা দিয়ে, এই দেখেন দুইটা দিয়ে কিন্তু একদম লিবর।
তাহলে কি চান, বাচ্চা কিনবেন না এরকম গাভীন
জি জি জি।
জি অবশ্যই বাড়িতে নিয়ে যায় ডাইরেক্ট, আর হচ্ছে আল্লাহ না করুক কিছুদিন পারলেই বাচ্চা হয়ে গেল ভাই।
ছাগল কিনবেন, উৎপাদন করবেন। জি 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 নাঈম ভাই, এবার কি দেখবো আমরা?
জি ভাই, এবার একটা হরিয়ানা ক্রসবিটের একটা মেয়ে ভাই, মেয়ে ছাগল, মেয়ে ছাগল।
হরিয়ানা ক্রসবিটের একটা মেয়ে ছাগল, এটা তো রানিং, পূর্বে বাচ্চা ছিল।
জি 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 ভাই, একদম রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল, কোয়ালিটি সম্পূর্ণ ভাই। দেখেন কানটা দেখেন, মুখের ফেস পাসটা দেখেন, তারপরে শিংটা দেখেন, মানে কোয়ালিটি আছে ছাগলে ভাই।
জি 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 তা তো অবশ্যই।
জি ভাই, ভাই দাঁতটা দেখাই দিই, দাঁতটাই দেখেন মানে ছয় দাঁত ভাই, নতুন ছয় দাঁত।
কত যায় ভাই এটা? ছয় দাঁত, নতুন কিন্তু ছয় দাঁত, একেবারে রানিং।
জি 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 ভাই, জি একদম রানিং ভাই।
জি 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 একেবারে দেখতে পাচ্ছেন, খালি কানের ফোল্ডিংটা নাই, নাছাড়া কিন্তু কালার কমিউনিকেশন এবং শিংটাও কিন্তু মোটামুটি রয়েছে।
জি অবশ্যই। জি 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 ভাই।
বর্তমান কি অবস্থা এটা?
ভাই বর্তমান অবস্থা ভাই, এটার কথা মানে এটাও বলছে আড়াই মাস, কিন্তু আড়াই মাস নাই, আমার মনে হয় কিছুদিন কম হবে ভাই, ধরেন দুই মাস প্লাস দুই মাস এরকম হবে।
কিছুদিন কম হবে। এটার দামটা কেমন হবে?
এ ভাই এটার দামটা পড়বে তেরো হাজার টাকা, এটাও তেরো হাজার টাকা।
তেরো। সম্ভব?
সম্ভব ভাই, আমার কাছে আসলে সব সম্ভব ভাই, অসম্ভবকে সম্ভব করতে পারি ভাই আমি, কারণ আমি নিজের হাতে কালেকশন করি, নিজে ছাগল বিক্রি করি, আমার কোনো বাড়তি খরচ নাই।
বলেন কি? জি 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 জি
এই অমুক জায়গায় অক দিতে হবে, অক দিতে হবে, ওগুলো নাই।
জি
আমার একটা ছাগলে এক হাজার টাকা লাভে আমি ভিডিওতে বলে দিব, আমার হচ্ছে পনেরোশো টাকা খরচ যাবে ওখান থেকে, আর এক হাজার টাকা করে আমার লাভ টিকলেই হলো।
এটাই কিন্তু তার প্রমাণ।
জি জি, আমার এক হাজার টাকা লাভ টিকলেই হলো ভাই।
হ্যাঁ, যে নাঈম ভাই সর্বপ্রথম কিন্তু সর্বনিম্ন পাইকারি রেটে কিন্তু আপনাদের কাছে ছাগল বিক্রি করেছে, এখনো কিন্তু তাই করতেছে।
জি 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 অবশ্যই ভাই, অবশ্যই। জি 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 ভাই, জি জি, কেউ দেয়নি।
হ্যাঁ, সর্বপ্রথম মানে যার আগে কেউ কিন্তু সর্বনিম্ন পাইকারি রেট দেয় নাই, এই সেই নাঈম ভাই, বুঝতে হবে।
জি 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 ভাই,
এই জন্য ছাগলের দামটা আপনারা বুঝতে পারছেন,
এই ছাগল তেরো হাজার টাকা দিয়ে কোথাও আপনি সব ভিডিও দেখেন ভাই, সব ভিডিও দেখে জাস্টিফাই করে ছাগল কিনবেন, এক কথায় জাস্টিফাই করে ছাগল কিনুন, আমি মুখে বলে তো হবে না।
জাস্টিফাই করবেন।